ব্যাগের গুরুত্ব প্রতিটি মানুষের কাছেই অনেক। সামনে আবার পুজো, তাই ব্যাগ নিলেই হবে না, পুজোর সময় বেছে নিতে হবে ট্রেন্ডি ডিজাইনার ব্যাগও। সেক্ষেত্রে পুজোর চারটে দিন জলের বোতল থেকে ছাতা, মেকআপ থেকে পয়সার ব্যাগ সবই তো নিয়ে বের হতে হবে। কিন্তু ঢাউস ব্যাগ ক্যারি করা মোটেই সম্ভব না। পুজোর চারটে দিনের জন্য কেমন ব্যাগ সংগ্রহে রাখতে পারেন, কোন পোশাকের সঙ্গে তা মানানসই হবে, সমস্ত টিপস রইল এক ঝলকে। রাউন্ড ব্যাগ অনেকদিন ধরেই ফ্যাশনে ভীষণভাবে in round bag. Jute, tote, jeans এমন নানা জিনিস দিয়ে এই রাউন্ড ব্যাগ তৈরি করা হয়। ইন্দো ওয়েস্টার্ন যে কোনো পোশাক, শাড়ি কিংবা আনারকালির সঙ্গেও এই রাউন্ড ব্যাগ ক্যারি করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার, এই ব্যাগগুলি দেখতে ছোট হলেও জায়গা অনেকটাই। ছাতা থেকে জলের বোতল সবই ঢুকে যাবে এই ব্যাগে। বানজারা ব্যাগ, বোহো বা বানজারা ব্যাগ আপনার গোটা সাজে জুড়ে দেবে একটা নয়া চমক। যাদের কাঁধে ব্যাগ বইতে মোটেই ভালো লাগে না, তারা এইবার পুজোয় নিজেদের সংগ্রহে এমন একটা বানজারা ব্যাগ রাখতেই পারে। পুঁতি, চুমকি, কাঁচ, ঝালর, গিনি দিয়ে এই ব্যাগ তৈরি হয়। অত্যন্ত ভাইব্রেন্ট দেখতে এই ব্যাগ যে কোনো পোশাকের সঙ্গেই মানাবে ভালো। সেক্ষেত্রে সাজে একটু বোহেমিয়ান ছোঁয়া থাকলে মন্দ হয় না। এর মধ্যে আপনার খুচখাচ সাজের জিনিস থেকে পার্স সবই এঁটে যাবে। ম্যাক্রমের ব্যাগ, এবার ম্যাক্রমের দড়িতে বোনা ব্যাগ ভীষণ ট্রেন্ডিং। সাদা রঙের সচরাচর হয় এই ব্যাগ। দারুণ টেকসই তো বটে, দেখতেও দুর্দান্ত। এই ব্যাগ অষ্টমী কিংবা দশমীর জন্য পারফেক্ট। বেশিরভাগ সময়ই এই দুই দিনে লাল বা সাদার কম্বিনেশনে পোশাক পরে থাকেন অনেকেই। সেই সাজে এই ব্যাগ বেশ স্নিগ্ধ দেখাবে। যে কোনো ওয়ান পিসের সঙ্গেও কিন্তু এই স্টাইলের ব্যাগ মানায় ভালো। বক্স ব্যাগ, এই ব্যাগ নবমীর সন্ধ্যের জন্য আদর্শ। এই দিনটা সকলেই একটু জমকালো জামা কাপড় পরতে পছন্দ করে। এই দিনটা ওয়েস্টার্নও পরেন অনেকে, সেক্ষেত্রে ক্যারি করুন বক্স ব্যাগ। হাতে ঝুলিয়ে দিলেই আপনার লুকে এনে দেবে আরো নতুনের ছোঁয়া। লেদার ছাড়াও বিভিন্ন মেটেরিয়ালের এই ব্যাগ পাওয়া যায়। কাস্টমাইজ ডিজিটাল ডিজাইনও করা যায় ব্যাগে।